Hey, how are you?
ভালো আছি, তুই কেমন আছিস?
পর দেখ।
তোর আজ শুটিং নেই?
না।
তাহলে চল আড্ডা মারতে যাই।
তুই সিরিয়াল ছেড়ে দিলি, আর কাজ করবি না?
তোর সিরিয়ালে খালি ননদের ক্যারেক্টার দেয়। একবার হিরোইন হওয়ার পর আর ননদ হওয়া যায় বল? তাই ছেড়ে দিলাম। তুই কাজ করছিস না?
না, সিরিয়ালে আর কাজ করবো না। ওই একই ক্যারেক্টার আর ওই সেম নেগেটিভ, ভাল লাগছে না। মানে ওই কটা টাকা দেবে, কিন্তু 14 ঘন্টা খাটিয়ে মারবে।
ঠিক বলেছিস।
আর পূজাতে ওই ফিতে কাটতে যেতে হয় গন্ডগ্রাম। অ্যাক্টিংটা আর হবে না।
তাহলে কি করছিস?
চিয়ার লিডার।
হ্যাঁ?
আইপিএল দেখিস?
হ্যাঁ।
4 আর 6 আর উইকেট পড়লে মাঠের বাইরে গিয়ে নাচি।
বেলুন নিয়ে?
না, বেটার দেন that. নাচটা শেখাটা কাজে এলো লাস্ট।
তাই বলে চিয়ার লিডার?
হ্যাঁ, মানে অডিশন দিয়ে পেয়েছি।
চিয়ার লিডারেরও অডিশন হয়?
অফকোর্স হয়, খুব শক্ত কাজ। হাসছিস কেন? হাসির মতো তো কিছু হয়নি।
না না, তুই পারিস।
শোন।